আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই হাজার একুশ সালে সৌদি আরবে এসে দালালের হাতে প্রতারিত হওয়ার পর থেকে শুধু একটাই চিন্তা, দেশের মানুষকে সতর্ক করব এবং প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলবো। সময় এবং পরিস্থিতির জন্য হয়তোবা নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি দেশের মানুষকে সতর্ক করতে। দেখেন, আমাদের দেশের অর্থনীতির একটা মূল অংশ হচ্ছে প্রবাসী রেমিটেন্স, এবং আমাদের দেশের অধিকাংশ পরিবারের সন্তানদের স্বপ্ন হচ্ছে পরিবারের জন্য কিছু করতে হলে বিদেশে যেতে হবে, এবং নতুন প্রজন্মের জন্য এটা বিদেশে যাওয়াটা শুধু স্বপ্ন না, এটা তাদের নেশা হয়ে গিয়েছে। তো যেখানে আমরা এই বিদেশে আসার ক্ষেত্রে আমাদের এত আগ্রহ এবং আমরা প্রবাসী রেমিটেন্সের উপর এত বেশি নির্ভরশীল, সেখানে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় এবং এই সমস্যাটা প্রতিদিন হচ্ছে। আজকে ভিসা সিন্ডিকেট এবং দালালের ফাঁদের জন্য আমাদের বাংলাদেশের হাজার হাজার প্রবাসী ভাইরা, লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা এই প্রবাসের মাটিতে বিপদে আছেন, অবৈধ আছেন এবং বিভিন্ন সমস্যায় আছেন। কিন্তু প্রতিদিন কেন এরকম হচ্ছে কিংবা এর পিছনে কি লুকিয়ে আছে এটা কেউ আমরা চিন্তা করি না। আমরা না আসা পর্যন্ত আমরা কখনো ভাবি না যে আসলে বিদেশের জীবনটা কেমন হয় কিংবা প্রবাসী আমাদেরই কেন সমস্যা হয়, এই প্রবাসের মাটিতে কেন শুধু আমাদের দেশের মানুষের সমস্যা হয়। দেখেন, আমি একজন প্রবাসী হিসেবে হয়তোবা আমার কাছ থেকে আপনারা আশা করতে পারেন যে আমি আপনাদেরকে কোনো ইনফরমেশন দেবো কিংবা কোনো পরামর্শ দেবো, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আপনাদেরকে ইনফরমেশন আর মানে পরামর্শ দিয়ে কি করতে পারবো যেখানে আমাদের আমাদের আসার পদ্ধতি ভুল হবে কিংবা আমাদের শুরুটাই হবে ভুল, সেখানে আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে কিছুই করতে পারবো না। আজকে আমাদের বাংলাদেশের ভিসা সিন্ডিকেট এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যেখানে আমরা বিদেশের নামটা মুখে নিলেই হয়তোবা আসার পর আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষা সব শেষ হয়ে যায়। আমাদের বাংলাদেশ থেকে যেহেতু সাপ্লাই ভিসাটাই বেশি হয় এবং সাপ্লাই ভিসাটাই যেহেতু বেশি দিচ্ছে, সেখানে আমার কথা হচ্ছে যে যেখানে আপনার আপনাদের সাপ্লাই ভিসা কিংবা সাপ্লাই কোম্পানিগুলি আপনাদেরকে ফ্রিতে নিয়ে আসে কিংবা হয়তোবা কিছু পরিমাণ টাকা লাগতে পারে, অন্য দেশ থেকে যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় আসতে পারে, তাহলে আমাদের দেশ থেকেও এরকম টাকাটাই লাগার কথা ছিল, যেহেতু সাপ্লাই ভিসাটা এখন বাংলাদেশে বেশি দেওয়া হচ্ছে। কিন্তু ওই একই ভিসায় আমাদের বাংলাদেশ থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসতেছে এবং আসার পর অনেকে কাজও পাচ্ছে। দেখেন, আমি আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলতে চাই যে আমাদের বাংলাদেশ থেকে যদি ভিসা সিন্ডিকেট দূর না হয় তাহলে একদিন এই বিদেশে আসার যাত্রাটা আমাদের জন্য বন্ধ হয়ে যাবে এবং আমরা কখনো আসতেই চাইবো না। আমরা এখনো বিপদে পড়তেছি, এখন আমরা আসতেছি, তার কারণ হচ্ছে যে আমরা এই বিষয়ে এতটা অবগত না।
ভিসা সিন্ডিকেট এমন একটা বিষয় যেখানে হচ্ছে যে আমাদের একমাত্র আমাদের বাংলাদেশে এটা হচ্ছে, আর কোনো দেশের সাথে এটা করতে পারতেছে না কেউ। কারণ হচ্ছে যে আমরা চিন্তা করি না আমরা কি কাজ করব। আমাদের বাংলাদেশের দালালরা এমন মানে অবস্থা তাদের এবং তাদের কথাবার্তা এতটাই মধুর হয় যেখানে আমরা আসার পর আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষা কোনো কিছুই থাকে না। এই ভিসা সিন্ডিকেটের জন্য আমাদের বাংলাদেশ থেকে আপনাদের আমাদের বাংলাদেশি ভাইয়েরা প্রবাসে আসার পর বিভিন্ন জাল ভিসা কিংবা বিভিন্ন ডুপ্লিকেট ভিসার মাধ্যমে তারা এই বিদেশের মাটিতে আসার পর কাজ পায় না, অবৈধ হয়ে যায়। কিন্তু এই ভিসা সিন্ডিকেট কেন হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশের আইন ব্যবস্থা এবং আমাদের দেশের প্রবাসী সেক্টর, যেখানে একটা দেশের বিশ লাখেরও বেশি প্রবাসী প্রবাসের মাটিতে বিপদে আছেন, অবৈধ আছেন এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, সেখানে আমাদের এই বিষয়ে কোনো পদক্ষেপ কিংবা কোনো কথা আজ পর্যন্ত আমাদের প্রবাসী কল্যাণমন্ত্রী বলে নাই কিংবা কোনো পদক্ষেপ নেয় নাই। ভিসা সিন্ডিকেট এমন একটা জিনিস যে আপনাকে কাজ দিতে পারবে কিনা ওইটা তাদের দেখার বিষয় না, শুধু আপনাকে বিদেশে পাঠানোটাই হচ্ছে তাদের কাজ। আর এই জালিয়াতি ভিসার সিন্ডিকেটের জন্য আমাদের বাংলাদেশি ভাইরা প্রতিদিন কাজের আশায় আসে এবং আসার পর তারা নিঃস্ব হচ্ছে। আমার কথা হচ্ছে যে এই সিন্ডিকেটটা যদি আমরা বন্ধ না করতে পারি কিংবা এটা নিয়ে যদি আমরা প্রতিবাদ না করতে পারি, তাহলে এই দেশের কিছু অসাধু মানুষগুলি হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু দালালদের সাথে তারা কানেকশন করে এই ভিসার ব্যবসা করবে, অর্থাৎ তাদের কাছে কাজ থাকবে কিনা সেটা তারা চিন্তা করবে না, তারা শুধু লোক আনা নেওয়া করবে। আর এভাবে আমাদের বাংলাদেশের হাজারো মায়ের সন্তানদের জীবন নষ্ট হচ্ছে এই প্রবাসের মাটিতে। আর আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের দেশের আইন আইন ব্যবস্থা। কারণ হচ্ছে আইন ব্যবস্থা যদি আমাদের দেশে ঠিক থাকতো তাহলে আজকে এই বিশ লাখ প্রবাসী কখনোই বিপদে থাকতো না। আজকে আপনি দেখেন, আপনি জানেন না আমি প্রবাসে আসার পর বিপদে পড়েছি, আমি আমার পরিবারের কাছে বলতে পারবো না, আমি আমার দেশের আইনের কাছে বলতে পারবো না, তাহলে আমি যাব কোথায়? তাহলে আমরা কি সিদ্ধান্ত নেই যে আমরা প্রবাসে আসার পর বিপদে পড়ার পর আমরা যেভাবে পারি মানে নিজেরটা নিজের মধ্যে রাখার চেষ্টা করি, এবং হয়তোবা এই সমস্যাটা নিজের মধ্যে রাখতে গিয়ে অনেকে হয়তোবা মৃত্যুবরণ করেন। এই প্রবাস জীবনটা এবং এই দালালদের ফাঁদের জন্য আমাদের প্রবাসী ভাইরা কত কষ্ট করতেছে এবং কত নির্মমতার শিকার হচ্ছে এটা একমাত্র আমরাই জানি।
আজকে দেখেন আমি আমি যদি এখানে বিভিন্ন কাজ নিয়ে কথা বলি কিংবা বিভিন্ন অন্য বিষয় নিয়ে কথা বলি, তাহলে কিন্তু আমার ভিডিওগুলিতে অনেক বেশি ভিউ হবে এবং সবাই আপনার এটাই করতেছে, যেখানে ভিউ হচ্ছে কিংবা যে বিষয়গুলি দেখালে ভিউ হয় ওইগুলি করতেছে। কিন্তু আমি পারবো, আমিও হয়তো বা পারবো আপনাদেরকে বিভিন্ন বিষয় বিভিন্ন কাজ নিয়ে কথা বলতে, কিন্তু আমার তো মনে হয় না যে আপনাদেরকে ইনফরমেশন কিংবা কোনো পরামর্শ দেওয়াটা খুব বেশি জরুরি। আমার কাছে এখন এটাই মনে হয় যে আমরা যতদিন পর্যন্ত না এই প্রবাসী ভিসা সিন্ডিকেট যতদিন পর্যন্ত না দূর করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের ইনফরমেশন কিংবা পরামর্শ আপনাদের কোনো কাজে লাগবে না। হয়তোবা আপনারা নিতে পারবেন, আপনাদের ভালো লাগবে এবং আমি কোনো কাজের কথা বললে হয়তো আপনারা আগ্রহী হবেন, কিন্তু আপনারা যে আসবেন ওই আসার পদ্ধতিটাই আপনাদের ভুল হবে। তাই আমি সবাইকে বলবো যে দেখেন, আমরা সবাই চাইলে হয়তোবা এটা সবার কাছে প্রচার করতে পারবো কিংবা সবাইকে অবগত করতে পারবো যে আমাদের উচিত ভিসা সিন্ডিকেট নিয়ে কথা বলা এবং কেন আমাদের দেশের মানুষরা বিদেশে যাওয়ার পর এত হতাশায় পড়ে কিংবা কি হয় তাদের সাথে। আর ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলি যে আমি যে সমস্যাগুলো করতেছি সেটা হচ্ছে যে আমার এত ইচ্ছা থাকা সত্ত্বেও আমি কিছু করতে পারতেছি না। কারণ হচ্ছে এটা কিন্তু এটা কিন্তু আসলে আমার কোনো টাইম পাস না। আমি হচ্ছে এই প্রবাসে আসার পর আমি নিজে এতটাই কষ্ট করেছি এবং আমি নিজের চোখে হাজারো মানুষের কষ্ট দেখেছি এবং এটা দেখার পর আমি মনে করেছি যে আমি যদি টিকতে পারি কিংবা আমি যদি কোনো রকম বেঁচে থাকতে পারি তাহলে আমি এটা নিয়ে কথা বলবো। এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা চেষ্টা দিয়ে আমি করতেছি যে কিভাবে মানুষকে আর সবাইকে একত্রিত করে এই ভিসা সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, কিন্তু কিন্তু আমি পারতেছি না। কেন জানেন? কারণ হচ্ছে আমি এই যে একটা চার দেয়ালের মধ্যে বন্দি রুমের মধ্যে কথা বলতেছি, সেখানে আমার এই কথাগুলি কেই বা শুনবে? যেখানে আমাকে মানুষ চিনে না সেখানে আমার এই কথা, এই মূল্যহীন কথা কিংবা মূল্যহীন ব্যক্তির কথা কেই বা শুনবে? হ্যাঁ, আমার ইচ্ছা ছিল যে ভিডিও ফুটেজ কিংবা আমাদের বাংলাদেশি ভাইরা যারা বিপদে আছেন তাদেরকে আপনাদেরকে দেখানো কিংবা তাদের অবস্থান সম্পর্কে আপনাদেরকে বোঝানো, কিন্তু ওইটা করতে গেলে এখন আমার চ্যানেলের যে অবস্থা, আমার চ্যানেলটা কিন্তু অনেক ছোট। এখন এই অবস্থায় যদি আমি এটা করতে চাই, আমার চ্যানেলটা হয়তো বা বন্ধ করে দিবে কিংবা আমাকেই হয়তো বা বন্ধ করে দিবে। তো ওই জন্য হয়তো আমি পারতেছি না, কিন্তু আমার তীব্র ইচ্ছা এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব যদি আপনারা আমার পাশে থাকেন এবং এটা যেভাবেই হোক আমি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করবো যে আমাদের প্রবাসী ভাইরা কতটা বিপদে আছেন এবং কতটা সমস্যায় আছেন।
আজকে দেখেন বিভিন্ন কোম্পানিতে আমাদের অনেক অনেকে আমাকে ফোন দেয় কিংবা অনেকে আমাকে মেসেজ দেয় যে অনেক জায়গায় আমাদের বাংলাদেশি ভাইদেরকে আটকে রাখা হয়েছে কিংবা খাবার দিচ্ছে না, থাকার থাকার জায়গা তো হচ্ছে একটা গোডাউনের মধ্যে রাখা হয়েছে, তারপর হচ্ছে কাজ যেহেতু নাই বেতন তো দিবেই না, তো অর্থাৎ তারা বিপদে পড়েছে। তো চিন্তা করা যায় এত কিছু জানার পরও আমি তাদের জন্য কিছু করতে পারতেছি না কিংবা আমরা তাদের জন্য কিছু করতে পারতেছি না। আজকে বাংলাদেশে অসহায় মানুষ কিংবা যারা বিপদে আছেন তাদের পাশে কিন্তু অনেকেই দাঁড়ায়, কিংবা আমরা দেখতেছি যে অনেকে হয়তো বা সামাজিক কাজ করতেছে, দেশের মানুষের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু আমার মনে হয় যে প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য আসলেই কেউ নাই। যে প্রবাসীরা এতটাই অসহায় যে তারা তাদের পরিবারের কাছেও বলতে পারে না তাদের সমস্যার কথা। আমার আমার জীবনে আমি আমি কখনোই বলতে পারবো না আমার প্রবাসী জীবনের যে নির্মম পরিহাস, সেটা আমি কখনোই ভুলতে পারবো না। আর যদি কখনো সফল হতে পারি কিংবা আপনারা যদি কখনো আমাকে সফলতার রাস্তা দেখান, ওই পর্যন্ত যদি নিয়ে যান, ইনশাল্লাহ শুধু আমি আমার গল্প না, আমি আমার সকল প্রবাসী ভাইদের গল্প আমি সারা বিশ্বকে শোনানোর চেষ্টা করব। তো আমি সবাইকে সর্বশেষ একটা কথাই বলবো, আসুন আমরা সবাই ভিসা সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং দালাল মুক্ত বাংলাদেশ করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।